আসসালামু আলাইকুম। অন্তর সমীকরণের আরেকটা ম্যাথ নিয়ে হাজির। এখন এখানে হচ্ছে দেওয়া আছে হচ্ছে 8x t minus 2 minus 2x t minus 3 equal to 120। এখন এখানে বলছে সময়পথ বের করো অথবা নির্দিষ্ট সমাধান নির্ণয় করো, অথবা বলছে সাধারণ সমাধান নির্ণয় করো। এখন দেওয়া আছে কি 8x t minus 2, তারপর minus 2x t minus 3 equal to 120। এখন এটা আমাদের সমীকরণ বের করতে হবে, আমাদেরকে বের করতে হবে হচ্ছে এক্স টি, এক্স টি এর মান হচ্ছে আমাদের বের করতে হবে। সেহেতু আমরা সমীকরণটা আগে নির্ণয় করি। তাহলে কি এখানে হচ্ছে 8x t minus 2, এখন এই 2 এর সঙ্গে যদি আমরা প্লাস 2 যদি যোগ করি তাহলে আসে কি আমাদের 8x টি আসে। আমরা কিন্তু এই যে 8x টি মানে আমরা এই এক্স টি এর মানটা আমরা বের করতে পারবো, ইকুয়াল টু 120। এই 2x minus 2xটাকে আমরা এই সাইডে নিয়ে আসলাম, ঠিক তার সঙ্গেও আমরা প্লাস 2 যোগ করে দিলাম। যোগ করে দিলে কি আসতেছে আমাদের সমীকরণে, মূল সমীকরণে থাকতেছে ওয়াই মাইনাস টি। এই টি মাইনাস ওয়ানটা আমাদের সবসময় ডান সাইডে রাখতে হবে, ইকুয়ালের ডান সাইডে সবসময় রাখতে হবে, আর এক্স টিটাকে সবসময় বামে রাখতে হবে। ঠিক সেভাবে এক্স টি এখানে আসলো। এখন এই এক্স টি হচ্ছে গুণ অবস্থায় আছে, এইটটা এক্স টির সঙ্গে গুণ অবস্থায় আছে, এই দিক যা দুইটার সঙ্গে ভাগ হয়ে গেল। সেহেতু এক্স টি ইকুয়াল টু হচ্ছে 120-এর সাথে 8 ভাগ দিলে হচ্ছে 15 হয়, এবং প্লাস এখন এই এক্স টি মাইনাস ওয়ানটাকে আমরা সাইডে নিলাম। এখন তাহলে থাকে কি 2 ভাগ 8, 2 ভাগ 8 করলে কত হয় 0.258, 0.25 টি মাইনাস ওয়ান, আর এখানে হচ্ছে 15। তাহলে দেখো আমরা কিন্তু ওই সমীকরণটা কিন্তু পেয়ে গেছি, এক্স টি এর কিন্তু সমীকরণ আমরা পাইছি। এখন হচ্ছে এখানে আমরা জানি কি সূত্রে কি x t, x t equal to কি এক্স বার মাইনাস এ ভাগ ওয়ান মাইনাস বি, তারপর হচ্ছে বিটি প্লাস এ ভাগ ওয়ান মাইনাস বি। এখন এখানে ওয়ানের মান কোনটা, এই যে এর আগে বলছিলাম যে হচ্ছে টি মাইনাস ওয়ানের সঙ্গে যে মানটা থাকবে, যদি এর সাথে যদি কোনো কিছু যদি মান যদি না থাকে, তাহলে হচ্ছে এখানে একটা মিস্টেক হয়ে গেছে, এখানে হবে হচ্ছে এক্স হবে, কি হবে? এক্স হবে। তাহলে হচ্ছে এই যে এই এক্সের সঙ্গে যে মানটা থাকবে সেটা হচ্ছে বি এর মান, আর তার সাথে এই প্লাস 15 এই এটা হচ্ছে এর মান, এটা কিসের মান? এর মান। তাইলে হচ্ছে আমরা জানি এই যে আমরা সূত্রটা লিখলাম, লেখার পর হচ্ছে তাহলে কি এই যে এ ইকুয়াল টু কত? 15, এ ইকুয়াল টু কত? 15, তারপর বি ইকুয়াল টু কত? 0.25, বি ইকুয়াল টু 0.25। এখন এক্স নটের মান কত? 28। এখন সেই সমীকরণ হিসেবে আমরা বসাই, তাহলে এর মান আমরা কত পাইছি? 15, তারপর মাইনাস 1 মাইনাস 0.25, এখানে বি আছে, বি এর মান আমরা বসাইলাম, এখানেও বিটি আছে, বি এর মানটা আমরা বসাইলাম, ব্র্যাকেট দিয়ে আমরা টি দিলাম, প্লাস ঠিক 15, 15 হচ্ছে এর মান, 15 কার মান? এর মান, তারপরে 1 মাইনাস 0.25। ঠিক এখানেও এই যে এক্স বার মাইনাস হচ্ছে, এখন এগুলা ক্যালকুলেটার করি প্লাস মাইনাস করলাম, প্লাস মাইনাস করলাম, করার পর হচ্ছে এই যে একটা মান আসলো, এই যেখানে যে একটা মান আসলো, এইটা হচ্ছে কি? এটা হচ্ছে সাধারণ সমাধান, সাধারণ সমাধান। এখন যদি বলে নির্দিষ্ট সমাধান, এখানে বলছে কি সময় পথ বের করো অথবা নির্দিষ্ট সমাধান নির্ণয় করো অথবা সাধারণ সমাধান নির্ণয় করো। এই যে আমরা যে এখানে যে এক্স নটের মান যে আমরা এখানে বসাই নেই, এক্স নটের মান কত এখানে পাইছি আমরা 28। এই এক্স নটের মানটা আমরা বসানোর জন্য এটা এখন কি কোন সমাধানে আছে? সাধারণ সমাধান। কোন সমাধানে আছে? সাধারণ সমাধানে আছে। এখন যদি আমরা এই এক্স নটের মান যদি আমরা 28 দেই, 28 মাইনাস 20, তারপর হচ্ছে 0.25, তারপর হচ্ছে উপরে টি প্লাস 20 দিলাম, তাহলে এই যে এখন এটা হয়ে গেল নির্দিষ্ট সমাধান, নির্দিষ্ট সমাধান, এটা হয়ে গেল নির্দিষ্ট সমাধান, এটা হয়ে গেল নির্দিষ্ট সমাধান বা সময়পথ, বা সময়পথ, সময় পথ। এখন যদি বলে ভারসাম্য দাম, ভারসাম্য দাম বের করো, আমরা ভারসাম্য দাম অলরেডি বের করে ফেলছি, এই যে ভারসাম্য দাম হচ্ছে 20।